আমরা চলে আসছি সিলেট জাফলং, জাফলং জিরো পয়েন্টে এখন আমাদের অবস্থান বর্তমানে। আজকে প্রচণ্ড রোদ, টুরিস্টও আছে মোটামুটি অনেক, কিন্তু আমরা রোদের কারণে নিচে নামতে পারতেছি না। এই জন্য উপর থেকে ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করি ভালো লাগবে। খুব রোদ আজকে। ওপারে ওটা ওই যে ডাউকি শহর দেখা যাচ্ছে, যে বাসাগুলো সব ইন্ডিয়াতে, এই বাসা বাড়ি এগুলো সবই ইন্ডিয়াতে। রোদটা একটু কম হলে সবাই ঘুরে খুব শান্তি পেত, কিন্তু আসলে আজকে প্রচণ্ড রোদ, এই জন্য একটু কষ্ট হইতেছে। এই যে এটা নৌকার ঘাট, এখান থেকে আপনারা নৌকা নিয়ে ওপারে ঝর্ণা আছে, সেই ঝর্ণাটা যেতে পারবেন আর কি।